আজকের রেসিপি ক্রিসপি মুচমুচে আলুর পিনহুইল। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সন্ধেবেলায় চায়ের সাথে দারুণ স্বাদের কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, যেটা বাড়ির বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার, আর তার সাথে বানিয়ে নেওয়াও খুব সহজ। তাহলে আসুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে aalur pin wheel বানানোর জন্য ময়দা মেখে নেব। নিয়ে নিলাম মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ ময়দা, ওজনে আছে 125 গ্রাম। আপনারা যারা ময়দা খান না তারা কিন্তু এখানে ময়দার জায়গায় গমের আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এর সাথে দিয়ে দেব হাফ টিস্পুন জোয়ান। হাত দিয়ে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। জোয়ান অ্যাড করলে কী হবে, ফ্লেভারটাও ভালো আসবে, তার সাথে হজমেও সাহায্য করবে। শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো বানিয়ে নেব। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে, হালকা একটু সফট করে মেখেছি। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। চলে যাব পরের স্টেপে। আলুর স্টাফিং রেডি করে নেব। একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিয়েছি একটু বড় দেখে সিদ্ধ করে রাখা আলু। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলু খোসা ছাড়িয়ে প্রেসার কুকারে 3 থেকে 4টে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আলু গ্রেট করে নেওয়ার পর এবার একে একে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো হাফ টিস্পুন গ্রেট করে রাখা আদা। আদা এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। একটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেবো 2 টিস্পুন ভাজা মশলা, যেই মশলাটা আমি বিভিন্ন রকমের চাটে ব্যবহার করে থাকি। জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নেওয়া। 3/4 টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 3/4 টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। দোকান থেকে কেনা প্যাকেটের শাহি গরম মশলা গুঁড়ো এখানে ব্যবহার করেছি। শাহি গরম মশলা গুঁড়ো হাতের কাছে না থাকলে এমনি নর্মাল যে গরম মশলা গুঁড়ো হয়, লবঙ্গ দারচিনির গুঁড়ো, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। কালারের জন্য দিয়ে দিলাম 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ঝাল হবে না, রঙটা ভালো আসবে। থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চাট মশলা, চাট মশলার জায়গায় আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। বেশ একটা চটপটা স্বাদ আসবে আর তার সাথে ফ্লেভারটাও ভালো আসবে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প খানিকটা কুচনো ধনে পাতা। এবার চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়েও আপনারা মেখে নিতে পারেন। আলুর পুর তৈরি হয়ে গেছে। আলুর পুরের জায়গাটা সাইডে সরিয়ে রেখে চলে যাব পরের স্টেপে। একটু ঘন করে একটা ব্যাটার রেডি করে নেব, সেজন্য একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। অল্প জল দিয়ে চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ঘন ব্যাটার রেডি করে নেব। একটু ঘন করে ব্যাটারটা গুলে নিয়েছি। এই বাটিটা সাইডে সরিয়ে রেখে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম, বাইন্ডিংয়ের জন্য আলুর পুরের মধ্যে দিয়ে দেবো উঁচু উঁচু করে 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। চামচের সাহায্যে খুব ভালো করে আলুর পুরের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পিনহুইল বানানোর জন্য পুর একদম তৈরি। এবার যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কোনো লেচি না কেটেই পুরো ডোটাই আমি সামান্য পরিমাণে শুকনো ময়দা লাগিয়ে রুটির আকারে বেলে নেব। বেশ চওড়া করে পাতলাভাবে বেলে নিয়েছি। এবার যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা বেশ পাতলা করে এই রুটিটার উপরে আমি ছড়িয়ে দেব। পুরো আলুর পুরটাই কিন্তু দিয়ে দিচ্ছি, আর পাতলা করে ছড়িয়ে দেবেন। বেশি মোটা করে ছড়ালে কিন্তু রুটি রোল করতে অসুবিধে হবে। চামচের পেছন দিয়ে হোক কিংবা হাতের সাহায্যে ছড়িয়ে দিতে হবে। বেশ পাতলা করে সমান করে ছড়িয়ে দিয়েছি। আর দেখুন কিনারাগুলো কিন্তু হাফ ইঞ্চি করে ফাঁকা রেখেছি। চামচের পেছন দিয়ে ওপরের দিকটা সমান করে দেওয়ার পর তারপর চেপে চেপে নিচ থেকে রোল করে নেব। একদম সরু সরু করে চেপে চেপে রোল করে নিতে হবে। রোল করে নেওয়ার পর শেষের যেটুকু অংশ ফাঁকা আছে সেখানে আমি দিয়ে দেব ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটার। আঙুলের ডগায় একটুখানি তুলে নিয়ে কিনারায় অল্প করে লাগিয়ে নেব, তারপর আমি রোল করে নেব। এতে কি হবে, সুন্দরভাবে স্টিক হয়ে যাবে।
রোল করে নেওয়ার পর এবার চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। হাফ ইঞ্চির থেকে একটু বেশি মাপ করে কেটে নেব। পিস পিস করে কেটে নেওয়ার পর এবার একটা একটা করে তুলে নিয়ে হাতের তালুর উপরে রেখে হালকা হাতে প্রেস করে চ্যাপটা করে নেব। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। সবগুলো তৈরি হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। তেলের মধ্যে দিয়ে ফ্রাই করার আগে আমি যে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে আরও একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। এবার এক একটা আলু পিনহুইল এই ব্যাটারে ডুবিয়ে তারপর আমি তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। তেল গরম হওয়ার জন্য আগে থাকতে কড়াইয়ের মধ্যে দিয়ে রেখেছিলাম। তেল কিন্তু এখানে একদম হালকা মাঝারি গরম করে নিতে হবে। তেল হালকা গরম হয়ে গেলে এবার একটা একটা করে নিয়ে আমি এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। আলু পিনহুইলের ওপরে যে ময়দা আর কর্নফ্লাওয়ারের কোটিংটা করেছি, এতে কি হবে, ভেজে নেওয়ার পর একদম ক্রিস্পি আর মুচমুচে তৈরি হবে। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর সবগুলো একবারে ভাজা যাবে না, তাই দুটো ব্যাচে ভেজে নেব। তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে উল্টাতে পাল্টাতে যাবেন না, প্রায় 1.5 থেকে 2 মিনিট পর তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের পিনহুইলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ছান্তার সাহায্যে তুলে নিয়ে তেল ঝরিয়ে একটা টিস্যু পেপারের ওপরে নিয়ে নেব, যাতে যেটুকু এক্সট্রা অয়েল লেগে আছে সেটা পুরোপুরি ঝরে যায়। একদম ক্রিস্পি আর মুচমুচে করে ভাজা হয়েছে। একইভাবে দ্বিতীয় ব্যাচেরগুলোও আমি ভেজে নেব। এই পিনহুইলগুলো ভাজতে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখবেন না, কারণ খুব গরম তেলে ভাজলে ওপর থেকে তাড়াতাড়ি লাল হয়ে ভাজা হয়ে যাবে আর ময়দার যে লেয়ারগুলো আছে সেইগুলো কিন্তু কাঁচা থাকবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে 4 থেকে 5 মিনিট ধরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
দ্বিতীয় ব্যাচেরগুলোও আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া aalur pin wheel। ভীষণই ভালো খেতে হয়। বাড়ির বাচ্চাদের সন্ধেবেলায় গরম গরম ভেজে দিলে আর টমেটো সসের সাথে পরিবেশন করলে কিন্তু ওরা খুব মজার সাথে খেয়ে নেবে। দুটো দিক থেকেই বেশ ক্রিস্পি আর মুচমুচে করে ভাজা হয়েছে। অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।